বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো এই ব্যাটারিটা আমরা জেল করেছিলাম। তো জেল করা ব্যাটারিটার সিরিয়াল নাম্বার কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম। আজকে আবারও আমি সিরিয়াল নাম্বারটা আপনাদেরকে একদম জুম করে দেখাই। তো এই ব্যাটারিটাই কিন্তু আমরা জেল করেছিলাম, গত দুইটা ভিডিওতে আমরা দেখিয়েছি। তো জেল করার পরে ব্যাটারিটার আসলে কীরকম রেজাল্ট আসলো এটা আপনাদের অবশ্যই জানাবো বলে আমি জানিয়েছিলাম। তো এতদিন ভিডিও করা হয়নি বা হচ্ছে এটা দেখানো হয়নি, কারণ হচ্ছে ব্যাটারি জেল করার পর মুখ খোলা অবস্থায় রাখতে হয়, কারণ ব্যাটারির ভিতরে যদি কোনো গ্যাস থাকা অবস্থায় আমরা মুখটা বন্ধ করে দিই তখন ব্যাটারিগুলি নষ্ট হতে পারে। তো এখন 2 দিন 3 দিন আমরা অপেক্ষা করেছি, এখন এই ব্যাটারিটা আমরা মুখ বন্ধ করে দিব। দেওয়ার পরে আমরা এটা মাপ দিব, দিয়ে আপনাদেরকে দেখাবো আসলে জেল করলে ব্যাটারি যে ভালো হয় এটা আপনাদের আজকে দেখাবো। কারণ এর আগের ভিডিওতে আমি জেল করে আপনাদেরকে দেখিয়েছিলাম, তো সেটাও আপনারা দেখেছেন এবং প্রচুর পরিমাণে জেল আমার কাছ থেকে ক্রয় করেছেন। আপনারা এই ভিডিওটার আগের যে ভিডিওটা আমি আপনাদেরকে দিয়েছিলাম ওইটাতে দেখবেন যে এই ব্যাটারিটার মাপ ছিল লিগালে 6, এই ব্যাটারিটার মাপ ছিল 6, কিন্তু জেল করার পর এখন কত আসলে এটা আপনাদের দেখাবো। তবে তার আগে এই মুখটা আগে আমরা বন্ধ করা দেখাবো। তো দর্শক, এই মুখগুলি আমরা বন্ধ করে দিব। আর আমাদের Yousuf bd YouTube channel এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের অবশ্যই উপকারে আসবে। এরকম বিভিন্ন তথ্য সংগ্রহ আমাদের কাছ থেকে করতে পারবেন এবং অনেক কিছু ইনশাল্লাহ জানতে পারবেন। তো এই জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওগুলো দেখবেন, লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় ভাইরা আমার, এই মুখটা এভাবে লাগাই দিব। দেওয়ার পরে ব্যাটারির যে উপরের যে স্কেলটা থাকে স্কেলটা লাগাই দিবেন। তো এভাবে লাগাই দিবেন, এটা আটা দিয়ে অবশ্যই লাগাই দিবেন। আমি এমনি লাগিয়ে আপনাদেরকে দেখালাম, এটা কিন্তু অবশ্যই পরিষ্কার করে আটা দিয়ে লাগাই দিতে হবে। তো এই ব্যাটারিটা আমি জেল করেছিলাম, এটা মাপ ছিল 6। আপনাদেরকে সুবিধার্থে আবারও সিরিয়াল নাম্বার দিয়ে দিলাম, কারণ জেল করার সময় এই সিরিয়াল নাম্বারটা আপনাদের আগের ভিডিওতে দিয়েছিলাম, যে ভিডিওতে আমি জেল করাটা দেখাইছি। তো দর্শক, এখন এই ব্যাটারিটা 6 ছিল, ফুল চার্জ করার পরে 8 হয়, কিন্তু একদিন পরে আবার 6 চলে আসে। এই হচ্ছে এই ব্যাটারির ব্যারামটা ছিল। তো এই ব্যাটারিটা আমি জেল করে 3 দিন হলো এই অবস্থায় রাইখা দিছি। তো 3 দিন পরে আমি মাপ দিছি, মাপ ছিল 10। তো দর্শক, আজকে আবারও মাপবো, যেহেতু ব্যাটারিটা ব্যবহার করা হয়নি, এটা কিন্তু ব্যবহার করতে হবে। এই ব্যাটারিটা যখন আমরা 2 থেকে 3 দিন ব্যবহার করব, ধরেন ফ্যান লাইট চালালাম, আবার চার্জ দিলাম, আবার ফ্যান লাইট চালালাম, আবার চার্জ দিলাম, অথবা গাড়িতে দিয়ে যদি 2-3 দিন গাড়িতে ব্যবহার করি তাহলে ব্যাটারিটা উঠবে। বুঝতে পারছেন প্রিয় দর্শক বন্ধুরা, এটা কিন্তু এখনও ব্যাটারিটা রানিংয়ে ওঠেনি। জেল করার পরে বসে আছে। যখনই এটা রানিংয়ে তুলবো আমরা ব্যবহার করতে করতে, তখন এই ব্যাটারিটা 12-তে চলে যাবে। 12-তে যদি নাও যায় 11-তে আসবে। তো রেজাল্টটা আরও ভালো হবে, উন্নতি হবে, দেখা যাবে ভালো। তো এখন এই স্থির অবস্থায় কত আসে এটা আপনাদের একটু দেখাই। যদি আমি এখন মিটার দিয়ে আপনাদেরকে দেখাইতে যাই, তো মিটার দিয়ে আপনাদেরকে দেখানোর আগে একটা কথা বলবো যে আপনারা এই ধরনের ব্যাটারিগুলি জেল করবেন কিভাবে, সেই নিয়মটা কিন্তু আমরা আগের ভিডিওতে দিয়ে দিয়েছি। তারপরেও আমরা আজকের ভিডিওতে আবারও বলে দিচ্ছি, আপনারা এই মুখটা খুলে নিয়ে যে আমি যে ক্যাপ দেখিয়েছি এই ক্যাপ দিয়ে দিবেন, অথবা ক্যাপ যদি না থাকে ইঞ্জেকশানের সিরিজ দিয়ে আস্তে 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 জেল দিবেন। অর্থাৎ তিনটা স্টেপ বাই স্টেপ জেল দিবেন। সিরিজ দিয়ে যদি দেন প্রত্যেকটা পকেটে এক সিরিজকে জেল দেওয়ার পরে 20 মিনিট বা 10 মিনিট পর আবার এক সিরিজ করে দিবেন, আবার 5 মিনিট 2 মিনিট 1 মিনিট পর আবার এক সিরিজ করে দিবেন। এইরকম করে আপনারা এই একটা ব্যাটারিতে দুইটা জেল দিবেন। দুইটা জেল হলেই হয়ে যায়। আমরা অনেক ব্যাটারিতেই দেখছি এই 17 কেজি ব্যাটারিতে দুইটা জেল হলেই হয়ে যায়। তো যাই হোক, কথা বাড়াবো না, এখন আমরা ব্যাটারিটা মাপ দিয়ে আপনাদেরকে জাস্ট একটু দেখাবো। তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু 6 ছিল, যাই হোক আমরা মাপ দেই। তো 10-এর একটু উপরে আছে, 10-এর একটু উপরে আছে। আমি আবারও একবার আপনাদেরকে দেখাই, অনেকে হয়তো বা দেখতে পারছেন কিনা জানি না। তো 10-এর হালকা একটু উপরে আছে। তো এই ব্যাটারিটা এখন যত চালাবেন তত রেজাল্ট ইনশাল্লাহ ভালো আসবে। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে, আমি কিন্তু এটাতে ছোট চার্জার দিয়ে চার্জ দিছি ভাই, আমি কিন্তু বড় চার্জার দিয়ে ইয়ে করিনি, চার্জ দিয়ে জেল করিনি। কারণ হচ্ছে যে অনেক ভাইয়ের কাছে বড় চার্জার নেই, আমি কিন্তু ছোট চার্জার দিয়ে চার্জিং করে জেল করে দেখাইছি। কারণ চার্জে লাগানো অবস্থায় আস্তে আস্তে জেলটা ঢুকাতে হবে। তারপরে 30 মিনিট পরে আপনারা ফুল চার্জ দিবেন এবং ব্যবহার করবেন। ফুল চার্জ দিয়ে ব্যবহার করার পরে আপনি এই মুখটা লাগাই দিবেন, একটু চার্জ কমায় নেবেন, নেওয়ার পরে মুখগুলো লাগাই দিবেন। যদি চার্জ কমাতে না পারেন তাহলে 2 থেকে 3 ঘন্টা বা 4 ঘন্টা 5 ঘন্টা এমনিতে রাইখা দিবেন। রাইখা দেওয়ার পরে মুখ লাগাই দিবেন, অন্যথায় মুখ লাগাই দিলে ভিতরে গ্যাস থেকে গেলে ব্যাটারি ফুলে উঠবে। তো আমরা এই চার্জার দিয়ে কিন্তু জেলটা করছি, কারণ হচ্ছে অনেকের কাছে এরকম চার্জার আছে বা এই চার্জারটা অ্যাভেলেবল বিক্রি হয়, এবং বড় চার্জার আমরা যদি বড় মেশিন দিয়ে জেল করে দিতাম এটা, তাহলে অনেকেই বলতো ভাই আমাদের কাছে তো বড় মেশিন নাই, আমরা তো তাহলে জেল করতে পারবো না। তো এই জন্য আমরা এই চার্জার দিয়ে কিন্তু এটি জেড কাজটা করে আপনাদেরকে দেখাইছি। এখন যদি এটা আমরা বড় মেশিনে দিয়ে একটু হিট করে নেই বা ভালো প্রেশার দিয়ে চার্জ করে নেই, তাহলে কিন্তু এটা আবার আপ ডাউন ব্যবহার করলে এটা 12 হয়ে যাবে। তো এই অবস্থায় যদি আমরা ব্যবহার করি আস্তে আস্তে পয়েন্টটা একটু বাড়বে, রেজাল্টটাও অনেক ভালো আসবে, রেজাল্টটা খুবই ভালো আসবে। তো যাই হোক, উন্নতি হয়েছে জেল করার পরে, এইটুকুই প্রমাণটাই যথেষ্ট। আর আরেকটা বিষয় হচ্ছে, যদি ব্যবসার মধ্যে সততা না থাকে, যদি কোনো কিছু কাটছাট থেকে ব্যবসা করার চিন্তা ভাবনা থাকে, তাহলে কিন্তু এত দূর আসতে পারতাম না বা এরকমভাবে আপনারা আমাকে সাপোর্ট করতেন না। তো প্রিয় দর্শক, আমি যতটুকু পারি আপনাদেরকে আমার কাছে যা আছে, যতটুকু জ্ঞান আছে আল্লাহ পাক দিছে আমাকে, তো আপনাদেরকে শেয়ার করতে চাই বা চেষ্টা করি জানানোর, দেখানোর চেষ্টা করি। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করব না। আপনাদের যদি কারো এই জেলগুলো প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন, আমরা এটা আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব। তো এটা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা আপনার হাতে দিয়ে টাকা নিয়ে আসবে, আমার কোম্পানির লোক যেয়ে আপনাকে প্রোডাক্টটা হাতে দিয়ে টাকা নিয়ে আসবে। শুধুমাত্র 150 টাকা ডেলিভারি চার্জ পে করে দিবেন, আর পুরো টাকা মালটা হাতে পাওয়ার পরে এরকম জেল দেখে নিয়ে আপনি টাকা দিয়ে মাল আমার ডেলিভারি ম্যানের কাছ থেকে নিয়ে নেবেন। তো এই হচ্ছে বিষয়। আর এই ব্যাটারিটা তো আমি আপনাদেরকে সরাসরি প্রমাণ করে দেখালাম, এই জন্য আমি ব্যাটারির সিরিয়াল নাম্বারটাও দিয়ে দিয়েছিলাম, দেখেন কোন সিরিয়ালের ব্যাটারি আর কোন ব্যাটারিটা আমি জেল করেছি। তো এগুলোকে আমরা জেল বলেই চিনি, জেলটা আসলে না, এগুলো হচ্ছে লিকুইড ব্যাটারির, কিন্তু আমরা জেল বলেই চিনে থাকি, এই জন্য আমরা আর জেল বলে বলে অভ্যস্ত হয়ে গেছি। যাই হোক, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এটা কিন্তু শুধুমাত্র ড্রাই ব্যাটারির জন্য, এটা কিন্তু পানি ব্যাটারিতে আপনারা ব্যবহার করতে পারবেন না, শুধুমাত্র ড্রাই ব্যাটারিতে ব্যবহার করতে পারবেন এবং খুব ভালো কাজ করে এটা। আপনাদেরকে এইটুকুই আজকে তথ্য দিলাম। আর আরেকটা বিষয় হচ্ছে, এই জেলটা আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিতে পারবো, সমস্যা নেই। আজকেও প্রচুর পরিমাণে জেলের অর্ডার হয়েছে। তো এর মধ্যে দুইটা ভাই ব্যাটারি সহ জেল অর্ডার করেছে। আর সেই ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই, আমি তাকে ফোনে জানিয়েছি এবং ভিডিও কলে দেখিয়েছি যে ব্যাটারি জেলটা আপনারা ব্যাটারির সাথে অর্ডার করার কারণে আমরা এই বোতল বাদ দিয়ে এই বোতলে আমাদের দিতে হচ্ছে, কারণ এই বোতলটাতে চাপ লাগলে অনেক সময় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে বা জেলটা পরে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আমরা এই বোতলে দিব। এই বোতলে দিলে আর ফেটে যাওয়া বা নষ্ট হওয়ার সম্ভাবনাটা থাকে না। তো এই হচ্ছে আজকের বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।